লিটনের জীবনের সবচেয়ে বড় আক্ষেপ কি? কেউ বলবেন প্রতিভা অনুযায়ী পারফর্ম করতে না পারাটাই বাংলাদেশের টি-20 অধিনায়কের সবচেয়ে বড় আফসোস। কিন্তু লিটন সম্ভবত মনের ভেতরে পুষে রেখেছেন আজও সেই 2018 Asia Cup Final. এটাই সম্ভবত তার জীবনের সবচেয়ে বড় আক্ষেপ। ক্যারিয়ারের সবচেয়ে সুন্দর ইনিংসগুলোর একটা খেলে ফেভারিট ভারতকে হাতের নাগালে পেয়েও জয় আনতে পারেননি সেদিনের তরুণ লিটন। আজও নিশ্চয়ই পোড়ায় তাকে সেই দুবাই ফাইনাল। তবে মজার ব্যাপার হলো, 7 বছর পর সেই আরব আমিরাতেই এবার অধিনায়ক হিসেবে গিয়ে দুঃখ খোঁচানোর একটা সুযোগ পাচ্ছেন লিটন। 2018 এশিয়া কাপে বাংলাদেশ মোটেও ফেভারিট ছিল না। ইনজুরিতে জর্জর ছিল বাংলাদেশ দল। তারপরও শ্রীলঙ্কা ও পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ভারতের প্রতিপক্ষ হলো বাংলাদেশ। সেখানেও খুব বড় প্রত্যাশা ছিল না বাংলাদেশের। বাংলাদেশ ফাইনাল খেলতে নামলো সেরা দুই তারকা তামিম ইকবাল ও সাকিব আল হাসানকে ছাড়াই। শ্রীলঙ্কার বিপক্ষে হাত ভেঙে যাওয়ার পরও এক হাতে ব্যাট করে মহাকাব্য রচনা করেছিলেন তামিম। আর সাকিব হাতের পচন উপেক্ষা করে প্রায় সারাটা টুর্নামেন্ট খেলেছিলেন। কিন্তু ফাইনালে দুজনই আর নামতে পারলেন না। মাশরাফি ইনজুরি নিয়েও খেললেন। এমন নড়বড়ে অবস্থায় প্রবল শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামার পর পুরো সিনেমাটি বদলে দিতে ধরলেন লিটন দাস। ওপেনিংয়ে নেমে ক্যারিয়ারের সবচেয়ে সুন্দর ও আক্রমণাত্মক ইনিংসটা খেললেন। মেকশিফট ওপেনার মেহেদী হাসান মিরাজকে নিয়ে 20 ওভারে 120 রান তুলে ফেললেন কোনো উইকেট না হারিয়ে। মিরাজ আরেকটু আক্রমণাত্মক হলে আরও রান হতে পারত। কিন্তু মিরাজ আউট হওয়ার পরই শুরু হলো ধস। পরের 31 রানেই 5 উইকেট পড়ে গেল। লিটন একা পাল্টা আক্রমণ চালিয়ে গেলেন। ধোনির অসামান্য স্ট্যাম্পিংয়ের শিকার হওয়ার আগে 117 বলে 12টি 4 ও 2টি ছক্কায় 121 রান করলেন তিনি। বাংলাদেশ মাত্র 222 রান করলেও রুবেল, মাশরাফি ও মোস্তাফিজের বোলিংয়ে ম্যাচ প্রায় জিতেই ফেলেছিল বাংলাদেশ। একেবারে ম্যাচের শেষ বলে গিয়ে মাত্র 3 উইকেটে জয় পেল ভারত। লিটন নিশ্চয়ই এখনও একা একা আফসোস করেন, ইস, আর কয়েকটা রান যদি করা যেত। এবার লিটন অধিনায়ক হিসেবেই যাচ্ছেন এশিয়া কাপে। 7 বছর আগে সে দুঃখ খুঁচিয়ে প্রথমবারের মতো ট্রফিটা ঘরে আনার চ্যালেঞ্জ তার। সেই সাথে চিরতরে নিজের আক্ষেপটাও মুছে ফেলার দারুণ একটা সুযোগ। লিটন নিশ্চয়ই সুযোগটা নিতে চাইবেন। Sheikh Mehedi Hasan, D Sports.